হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Yong Heng China air pump নিয়ে এসেছি। এটা অনেকেই পিসিপি এয়ারগানে হাত দিয়ে কষ্ট করে পাম্প দিতে হয়, প্রেশার ক্রিয়েট করে। তো এটার ভিতর যা যা থাকছে প্রথমেই সবগুলো নামিয়ে নিচ্ছি এবং সকল কিছু এটার ভিতর পাবেন এবং আর পাম্প দেওয়ার কষ্ট হবে না। এটা শুধু কারেন্টের লাইন দিয়ে আপনারা পাম্প করতে পারবেন এবং এটা যে কোনো জায়গায় বহনযোগ্য, আপনারা নিয়ে যেতে পারবেন। এটা যদি নিতে চান প্রি অর্ডার করে নিতে পারবেন এবং আমাদের কাছে থাকলে তখনও নিতে পারবেন। এগুলো 40,000 থেকে 50,000 টাকার ভিতরে বিভিন্ন দামের রয়েছে, ওয়াট অনুযায়ী অথবা ক্যাপাসিটি অনুযায়ী। তো এই বিষয়ে পরে একটি ভিডিও দেব, আজকে শুধু দেখাবো। একজনে অর্ডার করেছিল, আমরা দু পিস এনেছিলাম। এটা হচ্ছে Yong Heng pumper air pump. এখানে সকল কেবলগুলো রয়েছে এবং সকল মালামাল রয়েছে। এটা কারেন্টের লাইনে লাইন দিয়ে আপনারা অন করে যে কোনো মডেলের গানে, এয়ার গানে এটা দিয়ে হাওয়া বা পাম্প দিতে পারবেন এবং এটা বহনযোগ্য, যে কোনো জায়গায় নিয়ে গিয়ে এটা দিয়ে পাম্প দিতে পারবেন। এবং এটার সাথে একটি ম্যানুয়াল পাবেন এবং যা যা প্রয়োজন সকল আইটেম সাথে দেয়া থাকবে। এবং আপনারা চাইলে আমরা সেট করে দেখিয়ে দিতে পারবো, অথবা না বুঝলে ভিডিও কলের মাধ্যমে আপনারা সেট করে নিতে পারবেন অর্ডার করার পরে। আর এখানে হচ্ছে পাওয়ার কমানো বাড়ানো সকল কিছু রয়েছে এবং সকল নির্দেশনা দেওয়া আছে এবং ম্যানুয়ালে বিস্তারিত লেখা আছে কোনটা দিয়ে কি করতে হবে। তো এই পাম্পারটি যদি কেউ নিতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিবেন, সবসময় কল ধরা হয় না, তাই শুধু মেসেজ দিবেন। মেসেজ দিয়ে আপনার কথা বলবেন এবং তারপরে কল দিবেন। আর পাম্পারটার নাম হচ্ছে Yong Heng air pump, made in China বা হংকং এই জাতীয়। এখানে প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে।